ও তোমরা দিয়ে যাও ও নিজ পরিচয় হে ভালো, কারি ঘরের কারি কন্যা তুমি।
উজানি নগরে ঘর পিতা সায় সদাগর আর উজানি নগরে ঘর পিতা সাই সদাগর।
বাহ, উজানি নগরী ঘর, পিতার নাম বাচস্পতি সৌদাগর।
সত্য মহারাজ।
আর কি বা তোমার নাম হয় বল প্রকাশ করি হে ও কি ভালো।
আরি আমার নামটি বেহুলা সুন্দরী বলি যে আপনাদের গো।
বাহ, কি সুন্দর তার নাম,
আর আমার নামটি বেহুলা সুন্দরী বলি জানাই আপনারে।
অপূর্ব নাম তার।
সত্য মহারাজ।
আর কি বা তোমার জাতি হয় বল প্রকাশ করি হে ও কি ভালো।
হ্যাঁ মা, তোমরা কি জাতি মা? মা তোমরা কি জাতি?
আমরা আমরা সুপারি কাটা।
হ্যাঁ, সুপারি কাটা জাতি?
হ্যাঁ সুপারি খাচাক, একবারে খাচাক।
হ্যাঁ, ওই কথা জিজ্ঞেস, ওই কথা জিজ্ঞেস, ওই কথা জিজ্ঞাসা করিনি।
তবে
মানে জাত, জাত কি জাত তোমরা?
ছি ছি সই, এভাবে কথা বলতে আছে? তা বলেননি, মানে আমরা গোত্র কি সেটা জানতে চেয়েছি। গন্ধক বনি জাতি হই গো বলি জানাই আপনাদের।
বাহ
আর গন্ধবনি জাতি হই গো বলে জানাই আপনাদের।
বাহ, সে তো আমাদেরই স্বজাতি।
সত্য মহারাজ।
আচ্ছা মা, আর বিশেষ কিছু জিজ্ঞাসা করব না, একটি ছোট্ট করে জিজ্ঞাসা করছি। হ্যাঁ,
বলুন।
আরে দত্তা নয় ও দত্তা তুমি বলো প্রকাশ করি হে, ও কি ভালো।
হ্যাঁ, তোমরা দত্তা না অদত্তা মা? তোমরা দত্তা না অদত্তা?
ও তোরা কানা আছিস কি?
কেন মা?
তোদের চোখ নাই?
কেন
তোদের চোখ নাই কি?
আছে?
দেখ কটা দাঁত দেখ, গিন একবারে কটা আছে।
দাঁতের কথা জিজ্ঞেস করিনি।
দাঁতের কথা বলেছো যে।
দত্তা কি না দত্তা হব বলো পোকা করি গো ভালো।
আর দত্তা হই গো আমি বলি জানাই আপনাদের।
হাসুয়া কেটে দিবে, আমাকে কাটবে।
বাহ, খুব সুন্দরভাবে আমার কথার উত্তর দিয়ে গেছো মা।
এবার তোমরা আসতে পারো মা।
এবার তোমরা আসতে পারো মা।
বলছিলাম আমার শরীর হয়ে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি।
না না না, তোমার শরীরটা খুব ভালো, যাও যাও
চলো সই।
যাও যাও, আশীর্বাদ করছি, তুমি বকরি চারিয়ে খাবা মা। না ভালো থাকবে, যাও, স্বামী সুহাগিনী হবে, যাও।
জয় শিব শম্ভ।
মহারাজ,
ঘটক মহাশয়,
হ্যাঁ মহারাজ,
এতদিন পর, এতক্ষণ পর।
হ্যাঁ।